আসসালামু আলাইকুম my dear lovely audience, সবাইকে welcome করছি আমাদের ফেমাস কালেকশনের স্পেশাল একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন আজকে ঈদ কালেকশন 2025-এর নতুন একটা পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে চিনন ফেব্রিক্সের মধ্যে অর্গ্যানজা দোপাট্টা পেয়ে যাবেন এটার সাথে। খুবই চমৎকার সুন্দর একটা কালেকশন, পার্টি ওয়্যার কালেকশন। এটা একদম 2025-এর লেটেস্ট একটা কালেকশন। যাদের যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক কিন্তু একদমই সীমিত, ঠিক আছে। আর প্রাইসটাও রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। ভিডিও শেষে আমরা বলে দিচ্ছি ভিউয়ার্স, একটা একটা করে ড্রেস খুলে দেখাবো। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে মিষ্টি কালারটা খুলে দেখাবো। চমৎকার সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। এই যে এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। অসম্ভব সুন্দর একটা গলা করে দেওয়া আছে এটা। আর কাজের ফিনিশিংগুলো এত সুন্দর, আর চিনন ফেব্রিক্সের কাপড়গুলো এত সুন্দর, অনেক গ্লেজি একটা কাপড়। আপনারা যারা আমাদের থেকে আগে চিননের ড্রেসগুলো নিয়েছেন সবাই জানেন। এটা হচ্ছে অল ওভার বডি, বডিটাতে হচ্ছে অল ওভার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই চমৎকার সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে এটা হচ্ছে পুরো অল ওভার ফ্রন্ট সাইডটা, নিচের প্যানেলটা দেখাই দিব। খুব গর্জিয়াসভাবে লাক্সারিয়াসভাবে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন অসাধারণ সুন্দর একটা প্যানেল দেওয়া আছে নিচে, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে মিষ্টি কালারটা, অসম্ভব সুন্দর একটা কালার। যারা কিনা ঈদ পার্টি ওয়্যার কালেকশন খুঁজতেছেন চিনন ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসটা নিয়ে নেবেন, একদমই নিশ্চিন্তে নির্দ্বিধায় হচ্ছে নিয়ে নিতে পারেন। আর এটা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে অর্গ্যানজার মধ্যে, ঠিক আছে, অর্গ্যানজার মধ্যে এবং দুই তিনটা কালার কম্বিনেশনের মধ্যে দোপাট্টাটা পেয়ে যাবেন। দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, আমরা এখন খুলে দেখাই দিব। আর এটার প্রাইস আমরা সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিয়ে দিব। ভিডিও শেষে আমরা বলে দিচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা, স্লিপসের কাপড় হচ্ছে একটু কাজ থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার টপেটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা টপেটা সালোয়ার, একদম ইন্ডিয়ানটা পেয়ে যাচ্ছেন এটার সাথে। খুবই চমৎকার সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে দোপাট্টাটার মধ্যে। দেখেন চমৎকার সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, ঠিক আছে। আর এটার price super duper reasonable price, মাত্র 2650 টাকা করে ঈদ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে চিনন ফেব্রিক্সের পার্টি ওয়্যার কালেকশন, খুবই চমৎকার সুন্দর। মিষ্টি কালারটা ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে ইনবক্স করে ফেলবেন। প্রাইস 2650, সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন এখন হচ্ছে এটা দোপাট্টাটা পুরাটা খুলে দেখাই দিব। খুব সুন্দরভাবে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর তিনটা কালার কম্বিনেশনের মধ্যে থাকবে, দেখেন আকাশি, তারপর হচ্ছে কফি কালার, তারপরে হচ্ছে আপনার ইয়া কালার, আর মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার, সেটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে নেকে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার বডিতে। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। একদমই লেটেস্ট ঈদ কালেকশন 2025 এটা। আর এটা হচ্ছে স্লিপসের কাপড়টা, আর স্লিপসের কাপড় একটা লেস লাগানো আছে, একটু হালকা কাজ করা থাকবে। আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এটার দোপাট্টাটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর একটা কালার, অসাধারণ সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। জামা হচ্ছে চিনন ফেব্রিক্সের, আর অন্য হচ্ছে অর্গানজার মধ্যে। আর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2650 টাকা। সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা দুইটা নাম্বারে WhatsApp এবং ইমো করে ফেলবেন। সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, প্রাইস 2650। আর যারা আমাদের famous collection ইউটিউব চ্যানেলটাতে নতুন আছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সব সময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে যেন আপনাদের কাছে চলে যায়। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, যেন সব সময় আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হতে পারি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।